কিশোরগঞ্জে নরসুন্দা নদী দখল করে অবৈধ স্থাপনা নির্মাণের অভিযোগ উঠেছে বেশ কয়েকজন প্রভাবশালীর বিরুদ্ধে। এসব স্থাপনা সরিয়ে নিতে জেলা প্রশাসন থেকে কয়েক দফা নোটিশ দেয়া হলেও দখল ছাড়েননি তারা। বরং নতুন করে নির্মাণ করা হচ্ছে আরও অবকাঠামো। আর তাতে কেউ করছেন ব্যবসা পরিচালনা, কেউ করছেন বসবাস। এদিকে প্রশাসন বলছে দ্রুতই শুরু হবে উচ্ছেদ অভিযান।
কিশোরগঞ্জ সদর উপজেলার নীলগঞ্জ বাজারের পাশে নরসুন্দা নদী দখল করে নির্মিত হয়েছে বেশ কিছু অবৈধ স্থাপনা। মাইজখাপন ইউনিয়ন ভূমি অফিস থেকে বারবার নোটিশ দেওয়া হলেও দখলদাররা সরাচ্ছে না অবকাঠামো। এমনকি ২০২৪ সালে ১০ জুন থেকে একাধিকবার উচ্ছেদের নির্দেশনা দেওয়া হলেও এখনও সরানো হয়নি এসব ঘরবাড়ি। স্থানীয়রা বলছেন, এই ভূমি দখল নিয়ে দীর্ঘদিন ধরে চলছে অনিশ্চয়তা। তবে তাদের আশা, প্রয়োজনীয় পদক্ষেপ নেবে সরকার।
যদি এই নদীটা ভরে যায়, ভরাট করে ফেলে, অবৈধভাবে দখল করে নেয়, তাহলে আমি মনে করি এটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর, এটা পরিবেশের জন্য ক্ষতিকর। অবৈধ পন্থায় যারা এই বিভিন্ন স্থাপনা নির্মাণ করেছে, তো আমরা চাই এগুলো মুক্ত হোক। প্রশাসন থেকে শুরু করে এগুলো সুনজর দেখ।
দখলদারদের দাবি, জমিগুলো পৈতৃক ও নিজেদের কেনা, তবে সরকারের চাহিদা মতো জায়গা ছেড়ে দিতে প্রস্তুত তারা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমার যে এই যে জায়গার মালিক, CSRO এর মালিক, সরকারের বিরুদ্ধে আমার মামলা চলতেছে।
2 শতাংশ জায়গার উপরে এটা আমি কিনে নিয়ে আমি গড় করে আমি ব্যবসা বাণিজ্য করতেছি। সে দলিল আছে, আমরা কিনে নিছি।
এটা তো নদীর পাড়, যেমন নদীর জায়গা সরকার নিতে পারে, কিন্তু হেরা তো যে কোনো সময় সরকার নিতে চাইলে দিতে বাধ্য।
স্থানীয় প্রশাসন বলছে, নতুন ম্যাজিস্ট্রেট নিয়োগ হলে শুরু হবে উচ্ছেদ অভিযান।
নতুন করে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ দিবেন, যেন এটা দ্রুত এই কাজটা সম্পন্ন হয়ে যায়। তো আমরা যত দ্রুত সম্ভব স্যারকে অনুরোধ করব যে স্যার নতুন করে একজন ম্যাজিস্ট্রেট নিয়োগ দিয়ে যাতে এই কাজটা দ্রুত শেষ করা যায়।
এ সমস্যার সমাধান হলে নদী এলাকার পরিবেশ ফিরে পাবে আগের রূপ, আর নিশ্চিত হবে উন্নত জীবনযাত্রা, এমনটাই মনে করছেন স্থানীয়রা। DBC news desk.